আসসালামু আলাইকুম, গুগল জিপিএসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আছি আমরা লাকসাম রোড, মেইন রোডের পাশে একটি সিএনজি গাড়িতে আমাদের গুগল জিপিএসের জিপিএস ট্র্যাকারটি ইনস্টল করব। আসুন আপনাদেরকে দেখাই আমাদের গুগল জিপিএস জিপিএস ট্র্যাকারটি কীভাবে ইনস্টল করা হয় এবং আমরা কিভাবে ইনস্টলটা করে থাকি। এই যে এই গাড়িটিতে আমাদের গুগল জিপিএসের জিপিএস ট্র্যাকারটি ইনস্টল হবে। আমরা একটা সিএনজি অটো গ্যারেজের সামনে আছি। আমাদের গুগল জিপিএসের যে জিপিএস ট্র্যাকারের ওয়ারিংটি আমরা সম্পূর্ণ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি খুলে ফেলেছি, যেহেতু আমরা সর্বোচ্চ সেফটি এবং সিকিউরিটি মেনটেন করি, যেহেতু ওয়ারিং এবং হচ্ছে আমাদের ইকুইপমেন্টগুলো বাইরে থেকে বোঝা না যায়, একজন টেকনিশিয়ানও চাইলে যদি ধরতে না পারে। এই হচ্ছে আমাদের গুগল জিপিএসের মূল ডিভাইসটি। এটা দিয়ে আপনি কি কি করতে পারবেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার সিএনজিটিকে অন অফ করতে পারবেন। গাড়ি স্টার্ট হলে আপনার মোবাইলে কল চলে আসবে এবং হচ্ছে গাড়ি কত কিলোমিটার স্পিডে চলতেছে তা দেখতে পারবেন এবং হচ্ছে সারা মাসে কত কিলো চলছে তা দেখতে পারবেন, প্লেব্যাক দেখতে পারবেন, প্লেব্যাক, তারপর লাইভ লোকেশন দেখতে পারবেন, তারপর হচ্ছে স্ট্রিট ভিউ, গুগল ছবি।